EEEE এসি ইন্টারন্যাশনাল ফেমাস ব্র্যান্ডে আমরা সব সময় স্পেশাল ডিসকাউন্ট দিই হিউজ স্প্লিটের কালেকশন রয়েছে সিরিজটা হচ্ছে আপনার 1.5 টনের একটা সিরিজ আছে এটা টোটালটা হচ্ছে আমাদের 2 টন 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছে যদি প্রবলেম থাকে এই কোল্ড প্লাজমা কিন্তু স্পেশালি আপনাকে প্রোটেকশন 2500 টাকা মাত্র 2500 টাকা এবং ওয়াইফাই টেকনোলজি রয়েছে যেটা ফ্যানটা আমরা হোলসেল দিচ্ছি গোল্ডেন চাইলে গোল্ডেন ব্ল্যাক চাইলে ব্ল্যাক আমরা ফ্লোর স্ট্যান্ড এসইও রেখেছি এখন আপনার প্রয়োজন পড়ে প্রোডাক্ট হয়ে গেছে গ্রি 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 এসি ইন্টারন্যাশনাল फेमस ব্র্যান্ড আপনার এশিয়া মহাদেশের ভিতর নাম্বার ওয়ান আমরা আজকে সম্পূর্ণ গ্রি প্রোডাক্ট নিয়ে কথা বলবো এখানে হিউজ স্প্লিটের কালেকশন রয়েছে আমরা স্প্লিট বলেন তারপরে ফ্লোরিস্টান বলেন এরপর ক্যাসেট বলেন সিলিং বলেন সব প্রোডাক্টই একটি সাদের নিচে পেয়ে যাবেন আপনি দেখতেই পাচ্ছেন এই যে যে সিরিজটা আছে টোটাল সিরিজটা হচ্ছে আপনার দেড় টনের এসির ভিতরে আপনার ইনভার্টার নন ইনভার্টার এখানে রয়েছে এই যে আরেকটা সিরিজ আছে এটা টোটালটা হচ্ছে আমাদের দুই টন আপনি বাংলাদেশের অনেক শপে ঘুরে দেখতে পারেন হিউজ ডিসপ্লে আমার মনে হয় না আলিবা ডোর হোম সলিউশনের একটি এসির ডিসপ্লে এত সুন্দর করে কেউ করে আমরাই শুধু ডিসপ্লে করেছি কাস্টমারের সুন্দর করে বোঝার জন্য যেন কাস্টমার মডেলগুলো সরাসরি লাইভ দেখে চুজ করতে পারে এবার আমরা কিছু ফিচার না বললেই নয় গ্রি আসলে স্পেশাল কেন গ্রি আপনি বাজার থেকে একটি এসি শুধু ঠান্ডার মেশিন কিনলে হবে না আপনার ফ্যামিলি সিদ্ধান্ত আপনার তাই গিরিতে রয়েছে হিউজ ফিচার যেমন আপনার কালো যদি কোল্ড কোল্ড প্লাজমা প্লাজমা এই যে একটা আছে যদি কারো ঠান্ডার প্রবলেম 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 থাকে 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 অ্যালার্জির এই কোল্ড প্লাজমা কিন্তু স্পেশালি আপনাকে প্রোটেকশন করবে এবং ওয়াইফাই টেকনোলজি রয়েছে যেটা যে কোনো প্রান্ত থেকে এটার ওয়ান অফ এর একটা সিস্টেম রয়েছে এবং এটা শ্রামিক প্রোটেক্ট আপনার ময়লা যতই হোক না কেন এই গ্লোজি এই সৌন্দর্য কখনো নষ্ট হবে না এসি দেখা যাচ্ছে একটা সময় আপনার এটা ইউলোটা শেপ চলে আসে বাট গ্রিতে কখনোই আসবে না হ্যাঁ আপনি অরিজিনাল গ্রি কিন্তু আমাদের কাছে পাবেন এবং চব্বিশ তেইশ পঁচিশ ফেমাস যে ইয়াগুলা মডেলগুলা গুলা ওইগুলাই কিন্তু মূলত আমরা ডিসপ্লে করে রেখেছি মডেল লেটেস্ট একদম লেটেস্ট মডেল আপনি গোল্ডেন চাইলে গোল্ডেন ব্ল্যাক চাইলে ব্ল্যাক আপনি কিন্তু সব ধরনের পাবেন হ্যাঁ আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হিউজ কালেকশন পাশাপাশি কিন্তু আমরা ফ্লোর স্টান্ট এসিও রেখেছি গ্রি এসিতে কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনি একটা দেড় এসি যদি দশ ঘন্টাও ইউজ করেন সর্বোচ্চ হাজার থেকে পনেরোশো টাকা বিল আসবে কারণ প্রেক্ষাপটে একটা সময় থার্টি থ্রি থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস ছিল এখন কিন্তু নর্মালি ফোরটি ফোরটি টু অলরেডি আমরা দেখতে পাচ্ছি বিশেষজ্ঞরা অলরেডি বলে দেশে বৃষ্টি দেখে আপনার লোভনীয় সেই শীতলতার ছোঁয়া এটা আশা করা যাবে না কারণ তীব্র গরম হট থাকবেই বাইরে যখন ডিগ্রি সেলসিয়াস হয় আমাদের কিন্তু অনুভূতিটা আপনার আপনার ডিগ্রি মনে হয় তার মানে গরম যে কি পরিমাণ হবে সেটা তো আসলে নতুন করে বলার কিছু নেই আপনার পরিবারকে সেফ রাখার জন্য সব জায়গায় ঘুরে বাসায় এসে স্বস্তি যদি পেতে চান তাহলে আমি মনে করি গিরি এসির বিকল্প কিছুই নাই। আগে একটা সময় এসি ব্লাসিতে ছিল কিন্তু এসি এখন ব্লাসিতে নয় এসি এখন আপনার প্রয়োজন প্রোডাক্ট হয়ে গেছে এসি এখন লাগেই হ্যাঁ সুন্দরভাবে থাকতে গেলে এসির বিকল্প নেই তো যাই হোক আপনি বা এই যে যে এসিটা আমরা দেখাচ্ছি গ্রি এসি আপনি দেখবেন এখন গোটা পৃথিবী আপনার হাতের মুঠের ভিতরে আমরা গ্লোবাল বললেই শুধু গ্লোবাল হবে না আমরা নাম্বার ওয়ান ব্র্যান্ড বললেই নাম্বার ওয়ান হবে না এশিয়া মহাদেশের ভিতরে কিন্তু নাম্বার ওয়ান গ্রি এসি গ্রি এসি নিতে চাইলে আমাদের আলিবাবুর ডোর অ্যান্ড হোম সলিউশনে চলে আসেন আমরা গতবার কিন্তু টাকা আছে বাট এসি নেই না হয় যারা আগে আসবেন আগে পাবেন এবং সারা বছর জুড়ে হিউজ ডিসকাউন্ট তো থাকছেই এসিতে আমরা সব সময় স্পেশাল ডিসকাউন্ট দিই আমাদের দশতলা টোটালটাই আমাদের শোরুম আপনি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন আমি কাউকে আন্ডার করে কথা বলবো না বাট এসি এমন একটা প্রোডাক্ট দশ থেকে পনেরো বছর আপনি ইউজ করবেন এমন এক জায়গার থেকে নেবেন বিশ্বস্ত জায়গা যেটা ডোর হোম সলিউশন বিশ্বস্ত যুগে আমরা সঙ্গে কাজ করছি তাই আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আপনি দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর পার্সের ওয়ারেন্টি পাচ্ছেন এবং টোয়েন্টি ফোর হার্সের বা ভিতরেই আপনি সার্ভিস ইনশাল্লা পেয়ে যাবেন এখানে ফলোর স্ট্যান্ট আরও এসি আমাদের রয়েছে তাছাড়া আমরা এবার হিউজ ফ্যান নিয়ে এসছি ফ্যানটা আমরা হোলসেল দিচ্ছি যদি ক্ষুদ্র বিজনেসম্যানরা আমাদের কাছ থেকে ফ্যান নিতে চান অবশ্যই বেনিফিট হবেন দেখেন একটা ফ্লোর ফ্যান মানেই পাঁচ হাজার না মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা এবং রিচার্জেবল ফ্যান যেটা ধরলেই সাত আট হাজার টাকা আমরা মাত্র সাড়ে ছয় হাজার টাকা তার মানে আপনি এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন এইটা যদি কেউ নিতে চান এসি ফ্যান গিজার এখানে ইউজ কালেকশন আছে তাহলে আমাদের ডিসক্রিপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কল করলে আরো বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবেন থ্যাংক ইউ আল্লাহ হাফেজ